হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি চোখের সৌন্দর্যের জন্য কন্ট্রাক্ট লেন্স। এতে পাওয়ার ছাড়া আছে এবং পাওয়ার দেওয়াও আছে। যে পাওয়ার ছাড়া ইউজ করতে চায় সে পাওয়ার ছাড়াও ইউজ করতে পারবে, যে পাওয়ার দেওয়াও ইউজ করতে চায় সে পাওয়ার দেওয়াও ইউজ করবে। দেখুন কত সুন্দর চোখের কন্ট্রাক্ট লেন্স। কন্ট্রাক্ট লেন্স দেখেন, যারা পাওয়ার দিয়ে ইউজ করতে চায় তারা পাওয়ার দিয়ে ইউজ করতে পারবে, যারা পাওয়ার ছাড়া ইউজ করতে চায় তারা পাওয়ার ছাড়া ইউজ করতে পারবে। এমনি চোখের এটা বিশেষ করে এটা চোখের সৌন্দর্য বৃদ্ধির জন্য, এই কন্ট্যাক্ট লেন্সটা চোখের সৌন্দর্য বৃদ্ধির জন্য 1 বছর পর্যন্ত ইউজ করতে পারবে। আর দামও খুব কম। যারা নিজেকে সৌন্দর্য বৃদ্ধি করতে চান তারা এই কন্ট্যাক্ট লেন্সটা ইউজ করতে পারেন। সাথে কন্ট্যাক্ট লেন্স রাখার যে সলিউশনও আছে, চাইলে সলিউশনও নিয়ে যেতে পারবেন। এবং যখন কন্ট্যাক্ট লেন্স ইউজ করবেন সে সময় ইউজ করে পানি করে আবার ফেলাই দিয়ে আবার সলিউশন এর ভিতরে দিয়ে রাখি সুন্দরভাবে অনেকদিন টেকসই হবে। যখন মনে করতেছেন যে ওই সলিউশনটা অনেকদিন হয়ে গেছে, আবার নতুন করে সলিউশন ঢেলে আবার রাখতে পারবেন। এটা সলিউশন, কন্ট্যাক্ট লেন্স রাখার সলিউশন। এই যে ভিতরে যে সলিউশনটা, এই সলিউশনটা আপনি রাখতে পারবেন। যারা চোখের সৌন্দর্য বৃদ্ধির জন্য কন্ট্যাক্ট লেন্স ইউজ করে থাকেন, গ্রে ব্লু, এটা দেখেন জিরো পাওয়ারের। আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা zero power contact lens, zero power. এটা হচ্ছে জিরো পাওয়ারের কন্ট্যাক্ট লেন্স। দেখেন গ্রে ব্লু, এটা জিরো পাওয়ারের কন্ট্যাক্ট লেন্স। অনেকেই দেখা যাচ্ছে যে চশমা পরতে চান না, পাওয়ারওয়ালা কন্ট্যাক্ট লেন্স ইউজ করতে চান, তাদের জন্যও আছে। যারা জিরো পাওয়ারের শুধু চোখের সৌন্দর্য ড্রেসের সাথে মিলাইয়ে চোখের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, সেটাও আছে। খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চলে আসুন রুবিয়া অপটিক্স, লোহাগড়া, নড়াইল। এই যে সলিউশন, রুবিয়া অপটিক্স, লোহাগড়া, নড়াইল। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত সবসময় ওপেন।
এছাড়া মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যদি যোগাযোগ করে আসতে চান আসতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এই কন্টাক্ট লেন্স বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কালারের আছে। আপনি চাইলে বিভিন্ন কালারের কন্টাক্ট লেন্স নিতে পারবেন। দেখছেন কত সুন্দর, চোখে এটা লাগালে অনেক সুন্দর লাগবে চোখ। আবার খুলতে পারবেন, লাগাতে পারবেন। এই কন্টাক্ট লেন্স রাখার সলিউশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যোগাযোগ করবেন, যার যার কন্টাক্ট লেন্স লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমার রুবিয়া অপটিক্সে চলে আসুন, রুবিয়া অপটিক্সে চলে আসুন নেওয়ার জন্য। ফ্রেশ লুক সলিউশন, চলে আসুন রুবিয়া অপটিক্সে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।